আজকে কথা বলবো আপনার পছন্দের রং নিয়ে। রং একটা মানুষের চারিত্রিক ব্যবহার এবং জীবনের উপর ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে। চলেন জেনে আসি আপনার পছন্দের রং আপনার সম্পর্কে কি বলে। কালো। কালো রং যাদের পছন্দ তাদের ব্যক্তিত্ব খুবই সিরিয়াস। 2020 প্যাক স্টাডিতে বলা হয়েছে কালো রং যাদের পছন্দ তারা খুবই স্বাধীনমনা এবং রহস্যজনক। এই ধরনের মানুষ বাহ্যিক জাঁকজমক থেকে নিজের প্রতিভা এবং কর্ম দিয়ে পরিচিতি পেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাদের কাছের মানুষ সবচেয়ে বেশি তাদের পরিবার এবং বন্ধুরা। সাদা। সাদা রং প্রেজেন্ট করে পিউরিটি। 2018 সালে মায়ার স্টাডিতে বলা হয়েছে সাদা রং যাদের পছন্দ তারা খুবই গোছানো, লজিক্যাল এবং ইন্ডিপেন্ডেন্ট। তারা জীবনের পজিটিভ সাইডটাকে বেশি প্রাধান্য দেয়, কিন্তু এত লজিক্যাল হওয়ার জন্য মাঝে মধ্যে মানুষের সাথে তর্কেও লিপ্ত হয়। লাল। লাল রং যাদের পছন্দ সেই মানুষজন খুবই অ্যাডভেঞ্চারাস হয়। তারা সবচেয়ে বেশি মজা পায় নতুন নতুন জিনিস ট্রাই করতে। আড্ডার মধ্যমণি হতে তাদের খুবই ভালো লাগে। তাদের ফিলিং দেখানোর ওয়ে খুবই প্রখর হয়, এখন সেই আবেগটা হোক ভালো অথবা খারাপ। এক কথায় কথা কম কাজ বেশি। নীল। এই রং পৃথিবীর খুবই ফেমাস। শান্তির প্রতীক হিসেবে নীল রঙের ব্যবহার করা হয়। আপনার পছন্দের রং যদি নীল হয়, আপনি খুবই শান্ত এবং বিশ্বাসজনক একজন মানুষ। এই ধরনের মানুষ জীবনযাপন করে তাদের নিজের বিশ্বাস এবং নিয়মে। এই ধরনের মানুষের নিজের চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা বাদ দিয়ে অন্যদের জন্য কাজে নিয়োজিত থাকে। যদি কারো থেকে এক্সপেকটেশন রাখে এবং পূরণ না হয়, মাঝে মধ্যে তারা নিজেরই নিজের ক্ষতি করে। সবুজ। যদি সবুজ আপনার পছন্দের রং হয়ে থাকে তাহলে আপনি সময়ের কাজ সময়ে করা মানুষ। এদের মাথা সবসময় নতুন কিছু খোঁজে শেখার জন্য এবং জ্ঞান অর্জন করা বিভিন্ন উপায়ে তাদের একটি প্যাশন। তারা নিজেদের বিশ্বাসকে সবসময় প্রাধান্য দেয় অন্যদের কথা থেকে, কিন্তু যদি কাউকে বিশ্বাস করে সেই বিশ্বাসটা হয়ে দাঁড়ায় অটুট। হলুদ। হলুদ রং সবসময় মনে করায় আমাকে সূর্য, ডিমের পারফেক্ট কুসুম আর সূর্যমুখী ফুল। হলুদ রঙকে খুশি এবং আনন্দের সাথে তুলনা করা হয়েছে। যখন আপনার পছন্দের রং হলুদ, আপনার ব্যক্তিত্ব হয়ে দাঁড়ায় খুশি আর আনন্দ ভাগাভাগির। আপনার হঠাৎ মন খারাপ হয় এবং এই মন খারাপ লাগাটা কয়েক সপ্তাহ পর্যন্ত চলতে পারে, কিন্তু এটার সলিউশন আপনার নিজের হাতেই। ওই যে find happiness and share it.
কমলা। আপনি কি নিজেকে কর্মঠ বলে দাবি করেন? সময়ের কাজ সময়ের আগে শেষ করা আপনার অভ্যাস? তাহলে অবশ্যই আপনার পছন্দের রং কমলা। কমলা সিম্বলাইজ করা হয় এনার্জির সাথে। কমলা যাদের পছন্দ তারা পার্টি, সোশ্যালাইজ করতে পছন্দ করে। এদের জীবনে সাদা এবং কালোর একটা মিশ্রণ আছে। এর মানে জীবনের সর্বোচ্চ চেষ্টা দিবে কিছু পাওয়ার জন্য, অথবা কোনোই চেষ্টা করবে না সেই জিনিসটা পাওয়ার জন্য। বেগুনি। বেগুনি রং সিম্বলাইজ করে রয়্যালিটির সাথে। আগের যুগে শুধুমাত্র বিজ্ঞ, নোবেল এবং রানীরা বেগুনি রংটা অ্যাফোর্ড করতে পারত। এই ধরনের মানুষ ক্রিয়েটিভ হয় এবং ইউনিক জিনিসের প্রতি তাদের টান থাকে। দলের মধ্যে সবচেয়ে বেস্ট হতে চায় তারা। আনপ্রেডিক্টেবল একটা মানুষ, যাদের সাথে ডিল করা আইদার খুব সহজ অথবা খুব কঠিন। লাল আর নীলের মিশ্রণে এরা হয়ে দাঁড়ায় সবার মধ্যে ব্যতিক্রম এবং বেস্ট। গোলাপি। গোলাপি রং প্রেজেন্ট করে ভালোবাসা, দুষ্টমি আর মাঝে মধ্যে একটু ইম্যাচুরিটি। যাদের গোলাপি রং পছন্দ তাদের কাছে সবার উপরে ভালোবাসা। ভালোবাসা দিতে এবং নিতে তাদের খুব ভালো লাগে। ব্যাপারটা অনেক সময় আনকন্ডিশনালও হয়ে দাঁড়ায়। কারো যদি ইমোশনাল সাপোর্ট লাগে, এই ধরনের মানুষ এক পায়ে রাজি। এই কালারের মানুষ সবচেয়ে শান্ত, তাই মানুষ দেয়ালের রং গোলাপি করে শুধুমাত্র বাসার পরিবেশ সমতুল্য রাখার জন্য। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমার প্রশ্ন রইল, আপনার পছন্দের রং কী?